দেখেন এইখান থেকে শুরু করা একদম সুন্দর কিন্তু ভাইয়া গরু দুইটা।
বরিশালে একমাত্র এই দুইটা এরকম সেম ভুট্টি আমাদের কাছেই আছে আলহামদুলিল্লাহ। 20টার মতো গরু কালকে ইনশাল্লাহ আসবে।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি, সুস্থ আছি। তো আজকে আমরা আবারও চলে আসলাম সাদ সাইদ এগ্রোতে। তো এই যে গরুটা দেখতে পাচ্ছেন, এটা সকালে বিক্রি হয়ে গেছে। তো আমরা আজকে দেখাবো যে এখানে কিভাবে ডেলিভারি হয় এবং কতগুলো গরু বাকি আছে এখনো লাস্ট পর্যায়ে, আর কিন্তু বেশি দিন নাই। তো চলেন আমরা ভিতরের দিকে যাই। আর এই যে লাকুটিয়া সড়ক, এই লাকুটিয়া সড়কের পাশেই হয়েছে যায় সাদ সাইদ এগ্রো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন তাদের বড় একটা সাইনবোর্ড দেওয়া আছে। তো আসেন ভিতরে আসেন আপনারা। এই যে আমি ওই দিনকে বলছিলাম এইখানে একটা ছোটখাটো গরুর হাট, তো কেন বলছিলাম এইটি দেখবেন এবার আপনারা। তো আসেন, এই যে দেখেন এইখান থেকে শুরু করে একদম ওই মাথা পর্যন্ত সব গরু, এগুলো কিন্তু সব বিক্রি। ভাই সব বিক্রি না এগুলো? এগুলো সব বিক্রি মনে করেন। গরুগুলো আপনাদেরকে দেখাই, আসেন একটু। এই যে দেখেন সব গরুগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু। এই যে এটা মনে করেন একটা ছোটখাটো গরুর হাট। ওই যে দেখেন ওই মাথা থেকে শুরু আর ওই যে মাথা দেখেন এখানে কতগুলো গরু হবে। মনে করেন ছোটখাটো একটা হাটেও কিন্তু এত গরু ওঠে না, আপনারা জেনে থাকেন। আর এখানে আপনার পয় পরিষ্কার, এই যে দেখতেছেন সুন্দর করে রাখতেছে জিনিসগুলো। তো আর ওই পাশে কয়টা গরু বাকি আছে এবং বিক্রিযোগ্য কয়টা গরু আছে, আসেন ওগুলো আমরা দেখাই। তো আসেন। আর এই যে আজকে ডেলিভারি হবে, ট্রাক এনে রাখছে, যারা আগে চাইতেছে তাদেরকে, দূর দূরান্ত যারা আছে তাদের গরুগুলো আগেই চলে যাবে ঢাকার বাইরে। তো আসেন দেখাই।
একবার তো হয়েছেও।
এগুলো কখনো করবা না, ছোট মানুষ।
এই যে ভিতরে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা অনেক কাস্টমার আছে এখনো, গরু কিন্তু বেশি নাই, কাস্টমার অনেক কিন্তু গরু নাই। আসেন। তো এই জায়গা দেখেন, এই জায়গাও কিন্তু ছোটখাটো একটা গরুর হাট মনে হবে আপনাদের। এখানে কিন্তু বেশি গরু নাই, আর বাকি অল্প কয়টা গরু আছে। আসেন আপনাদেরকে দেখাই দিই।
দেখেন তো
আসেন ভিতরে আসেন।
এর আগের গরু কাকাই লইছে।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আসলাম আলহামদুলিল্লাহ।
ভাইয়া ওই দিনকে তো দেখে গেছিলাম গরু বেশি নাই, আবার গরু আনার কথা বলছিলেন, এখন কয়টা গরু বাকি আছে একটু যদি দেখাতেন।
এখন আমাদের বড় গরু বাকি আছে 10টা, আর এই লাইনের এই 4-5টা গরু বাকি আছে।
এই যে ছোট ছোট এগুলো বাকি আছে শুধু,
জি জি, এখান থেকে এগুলো বাকি আছে, ওই বড়টা বেশি।
আর সব বিক্রি, সব বিক্রি।
জি আলহামদুলিল্লাহ সব বিক্রি।
এই যে ছোট ছোট গরুগুলো এগুলো কিন্তু খুবই সুন্দর। আর এগুলো কিন্তু আপনারা 65 থেকে শুরু, 65 থেকে আপনার যত উপরে যাইতে পারেন, কিন্তু আর গরুই তো বেশি নাই, উপরে কি যাবেন আপনারা, সব ছোট ছোট কয়টা গরু আছে। আর ওইখানে মনে হয় তিনটে গরু আছে, চারটা গরু আছে ওই পাশে বড় গরু।
তিন চারটা গরু আছে, বড় গরু।
তো আপনারা চাইলে দেখতে পারেন, আপনাদের পছন্দ হবে গরুগুলো। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ছোট ছোটোর ভিতরে, যারা মনে করেন কম বাজেটে দিতে চাইতেছেন কোরবানি, তাদের জন্য কিন্তু পারফেক্ট সাইজ এটা।
আমি একটু বলতে চাই, সেটা হচ্ছে যে আমাদের তো এখানে গরু সব সোল্ড হয়ে কারণে সোল্ড হয়ে যায় ফার্স্টেই, তার জন্য আমাদের যারা রেগুলার কাস্টমার আছে তাদের একটা আমাদের প্রতি রিকোয়েস্ট থাকে যে আমাদের আউটসোর্সিং এর মাধ্যমে হোক বা আমাদের ওই সাইডে আর যে কয়টা গরু যেগুলো আমরা এই বছর কোরবানি করতে চাই নাই সেখান থেকে কিছু গরু এখানে আনার জন্য যাতে তারা নিতে পারে। তো তাদের কথা চিন্তা করে আমরা ডিসিশনটা নিয়েছি যে ঠিক আছে, তাহলে আমরা আরো 20টার মতো গরু কালকে ইনশাল্লাহ আসবে। আজকে রাত্রেই আসতেছে, ওরা ট্রলারে আছে, তো এই কিছুক্ষণের মধ্যে ঢুকে যাবে ইনশাল্লাহ, যাতে আমাদের যারা রেগুলার কাস্টমার আছে বা যারা এখনো আমাদের পেজে নক দিচ্ছে, ঢাকায় যারা চাচ্ছে তাদের চাহিদাকে আমরা পূরণ করার জন্যই এই পরিকল্পনা করেছি।
আচ্ছা ভাই, ওই গরুগুলো আসলে ওগুলো আমরা দেখাই দিই দর্শকদের।
জি ইনশাল্লাহ, ওরা আরো কালকের মধ্যে আপনি সব দেখা দিতে পারবেন, এর মধ্যে এখনো আরো দুই কতগুলো চলে আসবে।
বুঝতে পারছি। আর ভাই এই পাশের এগুলো কি সব সোল্ড?
জি এগুলো সব সোল্ড।
মাশাআল্লাহ। তো আর ওই ভিতরটা সেটগুলো আমরা একটু দেখাই আসি। তো আপনি কি কথা বলতেছেন কাস্টমারের সাথে?
জি আমি
আচ্ছা ঠিক আছে, আপনি বলতে থাকেন, আমরা দেখাই জানি।
জি
আর ভাইয়া আজকে কি সব গরু কিছু চলে যাবে নাকি ট্রাকে কিছু গরু?
না, আজকে ঢাকার কিছু গরু চলে যাচ্ছে, ঢাকার কিছু গরু চলে যাচ্ছে, আবার কালকে কিছু গরু যাবে।
ঢাকার গরু।
পার্ট বাই ঢাকাতে এবার মাশাআল্লাহ অনেক ম্যাসিভ সেল হয়েছে, তো পার্ট বাই পার্ট আর কি ঢাকা ডেলিভারি হচ্ছে আমাদের।
ও মাশাআল্লাহ, সুস্থভাবে সব ডেলিভারি দেন, এই দোয়াই করি আমরা ইনশাআল্লাহ।
জি এই দোয়াই করবেন ইনশাআল্লাহ। আমাদের কিন্তু দুইটা ইউনিক কালেকশন আছে, যদি আপনি দর্শককে দেখান যে এটা ভুট্টি দুইটা একদম সেম কালার সেম রেঞ্জের দুইটা ভুট্টি, এই দুইটা আলহামদুলিল্লাহ সোল্ড হয়ে গেছে।
দুইটা সোল্ড, মাশাআল্লাহ, অনেক সুন্দর কিন্তু ভাইয়া গরু দুইটা,
হ্যাঁ বরিশালে একমাত্র এই দুইটা এরকম সেম ভুট্টি আমাদের কাছেই আছে আলহামদুলিল্লাহ।
কিন্তু একদম এক কিন্তু ভাইয়া, কোনো
সেম পুরা, কোনো ওরা দুই ভাই একদম সেম গেটআপের, কোনো কেউ কাছে কোনো ডিফারেন্স নাই।
ডিফারেন্ট নাই। বুঝতে পারছি ভাইয়া, অনেক সুন্দর মাশাআল্লাহ। তো আপনি কথা বলেন ভাই, আমি দেখাই জানি সেটার ভিতরে আসেন।
জি thank you, thank you.
এই যে ভিতরে শেড, এটা দেখানোর বাকি নাই। এই যে চারটা গরু বাকি আছে, একটা দুইটা তিনটা চারটা, এই চারটা গরু বাকি আছে শুধু। তো আর সব বিক্রি, সব বিক্রি। এই যে যা দেখতেছেন আপনারা, এগুলো কিন্তু সব সোল্ড। তো আপনারা যদি মনে করেন এখনো নিতে চান, যে ভাইয়া বললো যে কালকের ভিতরে আপনার 20টা গরু ঢুকতেছে কাস্টমারের রিকোয়েস্ট এর কারণে, তো আপনারা দেখতে পারেন, চাইলে চলে আসতে পারেন সরাসরি সাদ সাইদ এগ্রোতে। এটা হচ্ছে আপনার লাকুটিয়া সড়ক, লাকুটিয়া সড়ক বিল্লুবাড়ির ভিতরে পড়ছে, এটা মুখার্জির পোলের পরে, ঠিক আছে? সাদ সাইদ এগ্রো সামনে আপনারা একটা বড় সাইনবোর্ড দেখতে পারবেন। তো আসেন, এ ভাইয়া, এটা কি বিক্রি হয়েছে? ও এইটা আছে, কোনো কাজ পার্টি আছে? এটা
পাটিয়া আছে, ঘুরতে আছে, পাটিয়া আছে, ঘুরতে আছে।
পার্টি ঘুরতে আছে। যাই হোক, এটা অল্পর ভিতরেই আশা করি বিক্রি হয়ে যাবে। আর ওই পাশে আর একটা গরু আছে, এটা আপনাদেরকে দেখাই দিয়ে আসেন।
ঢাকায়।
এই যে আপনার এই গরুটাই আছে এখানে বাকি।
এই সরো সরো সরো।
এদিকে এসো, এদিকে এসো, এই পাশে আসো। মাশাআল্লাহ, এই গরুটা আছে বাকি, এখনো কোরবানির 7-8 দিন বাকি আছে। এই গরুটা বাকি। সাদ সাইদ এগ্রোর পেজের লিঙ্ক দিয়ে দেবো এবং তাদের যে ফোন নাম্বার আছে ওই ফোন নাম্বারটা ভিডিওতে দেওয়া থাকবে, ওই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। তো ভিডিও আর বেশি বড় করবো না। এই যে আবার একটু দেখাই দিই, দূর থেকে দেখাই দিই তো সম্পূর্ণ। এটা কিন্তু ছোটখাটো একটা গরুর হাট, ওই পাশেও দেখছেন সব বিক্রি হয়ে গেছে। তো ভিডিও আজকে আর বেশি বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।